যে যুগে লোক চাকরির জন্য ঘুষ দিয়ে চাকরি নাই আমার বিনা ঘুষে আলিয়ার চাকরি ছিল এই জামিয়ার পরিষেবা দিতেই আমার আলিয়ার চাকরি ত্যাগ করা মাইনে দশ না বিশ না তিরিশ না চল্লিশ ওটা পরের কথা সতেরোশো আশি খ্রিস্টাব্দে যে প্রতিষ্ঠান বাঙালি মুসলিম সমাজের জন্য ইংরেজ সরকার গড়েছিল সেই প্রতিষ্ঠানে আমি ঢুকেছিলাম দু হাজার বারোয় বেরিয়ে এসেছি দু হাজার চৌঠা জুলাই কেবলমাত্র এই জামিয়ার পরিষেবা দেওয়ার জন্য আমি সকল ছাত্রদেরকে বলবো পৃথিবীর যেখানেই থাকো যে প্রতিষ্ঠান থেকে তোমরা জীবন করতে পেরেছ প্রতিষ্ঠানকে ভুলো না আর প্রতিষ্ঠানের ওস্তাদদেরকে ভুলো না আর বড় রাখাল যেহেতু আমি সকল ছাত্রদের কাছে আমার একান্ত নির্দেশ যদি তোমরা নিজেদের ভবিষ্যৎ জীবনের উন্নতি চাও কৃতজ্ঞ পাশে আবদ্ধ থাকো দোয়ায় স্মরণীয় থাকবে আমি দিল থেকে চাই যে আমার ছাত্ররা কৃতজ্ঞ হোক তারা আল্লাহর কাছে রহমতের হকদার হোক তারা আল্লাহ পাকের কাছে সম্মানের হকদার হিসাবে বেঁচে থাক এবং আদর্শ আর ইজতের সঙ্গে তারা দুনিয়াবি জীবনে তাদের জীবন ধারণ করতে থাকুক যে আল্লাহ তাদেরকে এলমে দিনে সম্বোধিত করেছেন হাফেজ কারি মৌলানা মুক্তি মুহাদ্দিস মুফাসির আদি সর্বাগ্রে এই পাকের শুক্রিয়া সারা জীবন এদের জন্য আদায় করা একান্ত আবশ্যক দ্বিতীয়ত বলতে হয় তাদের আব্বা মা কে কতটা শিক্ষিত শিক্ষিতা আমার জানা নেই এই যত ছাত্র আজকের সম্মানিত হচ্ছে এদের অধিকাংশ আববারা আমার কাছে পরিচিত নন হয়তো তারা কখনো এসেছেন আমার সঙ্গে সাক্ষাৎ হয়নি আবার কেউ এসেছেন সাক্ষাৎ করেছেন কার গার্জিয়ান পরিচয় দেননি এখানে তো অফিস খোলা থাকলে আলহামদুলিল্লাহ লোকের অভাব নেই যতক্ষণ অফিস খোলা ততক্ষণ লোক আছে ফলে কে যে গার্জিয়ান আর কে যে অন্য কাজে এসছেন সব আমার পক্ষে জানাও সম্ভব হয় না তো যাই হোক সেই বাপমাগুলো শিক্ষিত কে শিক্ষিতা নয় আমার জানার বাইরে সব তারপরেও বলবো যারা যে গুণ সম্পন্নই হন দেশে অন্য শিক্ষা ব্যবস্থার অভাব নেই তারপরেও তারা আমাদের মতো ওলামায় দিনদের কথা শুনে উদ্বুদ্ধ হয়ে বাচ্চাদেরকে এলমে দিনের পথে তারা দিয়ে শিক্ষার একটা পর্যায়ে পৌঁছে দিয়েছে তবে এই হাফেজ থেকে শুরু করে মুফতি আর আদিব যারা পড়েছে এদেরও এখনো ক্লাস আছে এখানে সুতরাং যে অভিভাবক আর যে ছাত্র চাইবে এখনো জামিয়ায় পড়বে তাদের এখনো পড়ার বিভাগ রয়েছে বিশেষ করে একটা কথা আমি জেকের মজলিসের সময় বলেছিলাম যে আমরা রীতিমতো তালিমে তাসাউ আধ্যাত্মিক শিক্ষা বিভাগ খুলেছি যে ছাত্ররা সেখানে পড়বে আলাদা জগতের লেখাপড়া তারা শিখতে পারবে সেটা তাদের অভিভাবক এবং তাদের সন্তানদের সদ উপরে নির্ভরশীল ফলে শিক্ষা ব্যবস্থার পরিসমাপ্তি হইনি তারপরেও যতটা তারা উন্নীত হতে পেরেছে এর পক্ষে তাদের আব্বা মায়ের অবদান আছে আল্লাহর শক্রিয়া আদায়ের পরে সারা জীবন বাপ মায়ের শুক্রিয়া এদেরকে আদায় করতে হবে নাম্বার থ্রি যে সমস্ত দাতাদের দানে এদের পরিষেবা সেই দাতাদেরকেও এদের পরিচিত হলে দেখা হলে উপযুক্ত সম্মান দিয়ে আর অপরিচিতের জন্য না হোক দোয়ার মধ্য দিয়ে তাদের সক্রিয় আদায় করতে হবে চার নম্বর যদি বলতে হয় তাহলে যে আসাতে যায় কেরম শিক্ষকবৃন্দ মহাদ্দেশেনে কেরম যারা এদের শিক্ষার ক্ষেত দিয়েছে এই অস্তাদদের সক্রিয় আদায় করতে হয় আর তারপরে যদি কারোর কথা মনে করতে হয় তাহলে এদের ঝাঁকা বকা স্নেহ যত্ন শাসন তোষণ যার বড় দায়ী অপরাধী আমি ও দায়িত্বটা আমার এবং আমার অনুমতিতে অন্য শিক্ষকের ফলে এরা যে পর্যন্ত পৌঁছেছে এদের নজরদারি এদের অপরাধে শাস্তি কখনো বকনি কখনো ঝাঁকুনি কখনও পুত্র সম স্নেহে খাবার দেওয়া পয়সা দেওয়া রোগ শোগের পরিষেবা দেওয়া আবার তাদের শিক্ষা শিক্ষাব্যবস্থার ক্ষেত্রে অভাব অভিযোগ কি তাদের অবা অভিযোগকে মূল্যায়ন করে তাদের প্রয়োজনটাকে আমি আল্লাহর উপরে ভরসা রেখে বলতে পারি আমার অগচরেও একটি ছাত্রের বলার অধিকার নেই এত বড় বুকের পাটা কারণ নেই যে জামিয়াতে একটা ছাত্রের কোনো পরিষেবার ঘাটতি হয়েছে অভিযোগ একটা থাকতে পারে বক্নি শুনতে হয়েছে মার খেতে হয়েছে কখনো শাসন কখনো তোষণ এখন সেটা ওরা ভাবুক ওদের জন্য এটা অভিশাপ না ওদের জন্য এটি প্রকৃতপক্ষে দোয়া সেটা আজকে ওদের ভাববার সময় এসেছে ঠিক না ভুল সুতরাং আমি সকল ছাত্রদেরকে বলবো পৃথিবীর যেখানেই থাকো যে প্রতিষ্ঠান থেকে তোমরা জীবন ঘটতে পেরেছ প্রতিষ্ঠানকে ভুলো না আর প্রতিষ্ঠানের ওস্তাদদেরকে ভুলো না আর বড় রাখাল যেহেতু আমি যে যুগে লোক চাকরির জন্য ঘুষ দিয়ে চাকরি নাই আমার বিনা ঘুষে আলিয়ার চাকরি ছিল মাইনে দশ না বিশ না তিরিশ না চল্লিশ ওটা পরের কথা সতেরোশো আশি খ্রিস্টাব্দে যে প্রতিষ্ঠান বাঙালি মুসলিম সমাজের জন্য ইংরেজ সরকার গড়েছিল সেই প্রতিষ্ঠানে আমি ঢুকেছিলাম দু হাজার বারোই বেরিয়ে এসেছি দু হাজার আঠারো চৌঠা জুলাই কেবলমাত্র এই জামিয়ার পরিষেবা দেওয়ার জন্য যাই এ যুগে ভয় লোকে আমাকে পাগল বলবে না হলে ভাবুক মানুষেরা একটি অনন্য নজির বলবে বারো বৎসর আমার চাকরি ছিল এবং চাকরির পার আমি পেনশন পেতাম সব কিছু ছেড়ে দিয়ে এসছি আমি যখন চাকরি ছেড়েছি তখন আমার ডিউটির দাবি ছিল আলিয়া অথরিটির পাঁচ দিন ক্লাস করতে হবে তো আমি সপ্তাহে পাঁচ দিন সকাল ছটায় বেরোবো আর সন্ধ্যা ছটায় ঢুকব আর বেরিয়ে যাব প্রতিদিন রাতের দুটো তিনটে প্রোগ্রাম করার জন্য জামিয়ার ছাত্রগুলো উদাস হবে স্বাধীন হবে এবং তারা এক বলগাহীন ঘোড়ার মতন ছুটবে ঠিক নয় কি এই জামিয়ার পরিষেবা দিতেই আমার আলিয়ার চাকরি ত্যাগ করা সুতরাং তাদের কাছে আমিও বিন্দু পরিমাণ হলেও কৃতজ্ঞতা পাওয়ার উপযুক্ত বাকি তাদের বিবেক তাদের বিবেচনা এর বেশি আমার কিছু বলার নেই তবে একটি কথা ছাত্রদের উদ্দেশ্যে বলছি তারা জানলেও স্মরণের ঘাটতি থাকতে পারে প্রিয় নবী বলেছেন মাল্লাম ইস্কুর আল্লাশ্লাহ আল্লাহর কৃতজ্ঞতার পরে করতে গেলে সসুল বলেছেন যারা মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে না মানুষের খেদমত মানুষের অবদান মানুষের অনুগ্রহ মানুষের প্রচেষ্টার যারা মূল্য দেয় না এরা আল্লাহ পাকের কৃতজ্ঞ হয় না কথাটা সাধারণ না কড়া যারা মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে তারা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে তাদের দ্বারাই সম্ভব কিন্তু এই একগুচ্ছ আব্বামা দাতা কমিটি শিক্ষক আর আমিও তার মধ্যে নগণ্য একজন যদি এরা এদের সুক্রিয়া আদায় করে তাহলে হাদিস অনুযায়ী ভাবব এরা আল্লাহ পাখেরও সুক্রিয়া আদায় করবে আর যদি এই একগুচ্ছ মানবীয় পরিষেবাকে এরা ভুলে যায় তাহলে আল্লাহ পাকের কৃতজ্ঞতাটাও ভুলে যাওয়া স্বাভাবিক সুতরাং সকল ছাত্রদের কাছে আমার একান্ত নির্দেশ যদি তোমরা নিজেদের ভবিষ্যৎ জীবনের উন্নতি চাও কৃতজ্ঞ পাশে আবদ্ধ থাকো দোয়ায় স্মরণীয় থাকবে আর যদি অকৃতজ্ঞ হও স্বাভাবিকভাবে বান্দা ভুলবে আল্লাহ ভুলে যাবে না আল্লাহ বলেছেন বিলাস যদি তোমরা অকৃতজ্ঞ হও কৃতজ্ঞ যদি হও প্রচলিত ভাষায় বিশ্বাসঘাতকতা যদি কেউ করো বান্দা হিসাবে আমি বান্দা হিসাবে দাতারা ভুলে যাবে বান্দা হিসাবে কমিটির কর্মকর্তারা ভুলে যাবে বান্দা হিসাবে অল ইন্ডিয়া শূন্যতল জমাতের সংগঠন কর্মীরা ভুলে যাবে কিন্তু আল্লাহ বলেছেন আমার রাজা অত্যন্ত শক্ত বিশ্বাসঘাতকদের জন্য সুতরাং তারা যদি মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে আল্লাহর কৃতজ্ঞতা আদায় হবে আর মানুষের কৃতজ্ঞতা ভুলে যেয়ে আল্লাহর কৃতজ্ঞতা ভুলে যাবে কোরআনের ঘোষণা অনুযায়ী তারা আল্লাহ পাকের কাছে অপরাধী হিসাবে শাস্তির উপযুক্ত হবে আমি দিল থেকে চাই যে আমার ছাত্ররা কৃতজ্ঞ হোক তারা আল্লাহর কাছে রহমতের হকদার হোক তারা আল্লাহ পাকের কাছে সম্মানের হকদার হিসাবে বেঁচে থাক এবং আদর্শ আর ইজতের সঙ্গে তারা দুনিয়াবি জীবনে তাদের জীবন ধারণ করতে থাকুক এই দাবি এবং আশা রেখে দিয়ে আমি বেজবাইয়ের কথার খাতিরে স্টেজে এসেছি আমি শারীরিকভাবে নিশ্চয়ই সুস্থ থাকার কথা না এটা আপনাদের বোধগম্যে আসবে বলে মনে হয় এখান থেকে গেছি কয়েক হাজার লোকের সঙ্গে শুধু সালাম মুসাফা করেছি আচ্ছা একটা লোক যদি কয়েক হাজার লোকের সঙ্গে সালাম মুসাফা করে ওটা কষ্ট আছে বলে মনে হয় তারপরেও আমার এই দাঁড়িয়ে কথা বলা একদম অভ্যাসের বাইরে মানে শরীরে ভারসাম্য মেনে নেয় তারপরেও যেহেতু ছেলেরা সামনে দাঁড়িয়ে আছে আমি বসলে দেখতে পাবেন না তাই এটাকে বরণ করে নিয়ে মেজ ভাইয়ের কথার সম্মান রক্ষার্থে যে কয়েক মিনিট কথা বললাম আশা করি আমার কথাগুলো ছাত্রদের কাছে কমিটির কাছে আপনাদের কাছে মূল্যায়নও হবে আল্লাহ দিন আমিন আসসালামু আলাইকুম